আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কথা বলবো Jambu Condom নিয়ে। কাদের জন্য এই Jambu Condom? যে সকল ভাইদের লিঙ্গ চিকুন, ছোট, দাম্পত্য জীবনে অসুখী, স্ত্রীকে সুখ দিতে পারছেন না, দাম্পত্য জীবন নিয়ে অসুখী, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, হতাশায় দিন কাটাচ্ছেন, আপনার স্ত্রী আপনাকে রেখে অন্য কোথাও পরকীয়া করছে, ভাই তাদের জন্য বলি এই জাম্বু কন্ডমটা। যে সকল ভাইদের লিঙ্গ 4-এর উপর আছে তাদের জন্য ৮ ইঞ্চি। এটি ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে ৮ ইঞ্চি লম্বা এবং ৬ ইঞ্চি মোটা। চিন্তা করুন, একটা লিঙ্গ যদি আপনার স্ত্রী লিঙ্গে প্রবেশ করে তাহলে আপনার স্ত্রী পাগল হয়ে যাবে এক কথায়। আপনাকে রেখে পরকীয়া তো দূরের কথা, আপনাকে ছেড়ে থাকার কথাই কখনো চিন্তা করতে পারবে না। 100% গ্যারান্টি এবং 100% নিশ্চয়তা। আর এর থেকে ছোট লিঙ্গ যাদের ৬ ইঞ্চি, ৪ ইঞ্চি বা ৩ ইঞ্চি, তাদের জন্য এটা হলো Jambu Condom 3 এবং ভাইব্রেটর ক্যাপসুল সহ। দেখেন, এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে ৭ ইঞ্চি লম্বা এবং ৬ ইঞ্চি মোটা। আর এখানে ভাইব্রেটর আছে, ভাইব্রেটর চাপ দিলে ভাইব্রেটর হতে থাকবে। আর ভাইব্রেটর উপকারিতা হলো আপনার স্ত্রীর অর্গাজম বেশি হবে। যখন ভাইব্রেটর হতে থাকবে আপনার স্ত্রীর অর্গাজম অনেক বেশি হবে। তাই আর দেরি না করে যে ভাইদের লিঙ্গ চিকুন, ছোট, দাম্পত্য জীবনে অসুখী, ভাই অনেক জায়গায় ওষুধ খাইছেন, অনেক জায়গায় টাকা খরচ করছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য বলি ভাই একবার এখানে ট্রাই করুন না, একটা মাত্র কন্ডমই তো 100% পরে আপনার নিশ্চয়তা 100% নিশ্চয়তা দিচ্ছে আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আর অন্য কোথাও টাকা ফেলতে হবে না। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।